Seikh শাহজাহানের নিশানায় এবার গেরুয়া শিবির। BJP র দালালরাই মিথ্যে কথা বলছে, অভিযোগ শেখ শাহজাহানের। মেসার্স শেখ সাবিনা ফিশারি কি দুবাইয়ে টাকা পাচার করত? এই প্রশ্নের জবাবে প্রতিক্রিয়া শেখ শাহজাহানের।
কারা করছে সাজা? কারা, নাম বলুন। তো
আরে সব মিথ্যে কথা কেন বলছেন সব?
তাহলে সেই তথ্যই তো উঠে আসছে, সেই তথ্যই তো উঠে আসছে।
আরে সব দালাল সব মিথ্যে, BJP র দালাল সব।
কারা কারা দালাল?
ফলে এইবার সরাসরি BJP র দিকে আক্রমণ শানাচ্ছেন Seikh Shahjahan. Seikh Shahjahan এর আগে ষড়যন্ত্রের শিকার বলেছিলেন। আজকে যখন এই প্রশ্ন করা হয় যে মেসার্স শেখ সাবিনা ফিশারি কি দুবাইয়ে টাকা পাচার করত, তখনই এই কথা শোনা যায় শেখ শাহজাহানের মুখে, যেখানে তিনি বলছেন যে মিথ্যে কথা বলা হচ্ছে, BJP র দালালরাই মিথ্যে কথা বলছে, এই কথা বলছেন Seikh Shahjahan.
তাহলে সেই তথ্যই তো উঠে আসছে, সেই তথ্যই তো উঠে আসছে।
রাহুল সিনহা BJP নেতা, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম শেখ শাহজাহানের এই মন্তব্য নিয়ে, তিনি কি বলছেন দেখুন।
কারা কারা দালাল? BJP রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে সাজা?
যদি BJP র দালালরা করেই থাকে, তাহলে আমি মনে করব সমাজের একটা ভালো কাজ করেছে। এই রকম একজন অপরাধীকে কোনোভাবেই ছুট দেওয়া যায় না। সিপিএম এবং তৃণমূল এই রকম একজন জঘন্য অপরাধী, যার বিরুদ্ধে শুধু টাকা পাচার নয়, যার বিরুদ্ধে অজস্র নোংরা নোংরা সমস্ত কেস আছে, যে খুনের আসামি, যে মহিলাদের উপর অত্যাচারকারী, এমন লোককে গ্রেপ্তার করানোতে যদি BJP র হাত থাকে, আমি মনে করি BJP কার্যকর্তা হিসাবে আমি ধন্য মনে করি নিজেকে।
আর এইবার আপনাদের দেখাবো অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, যে অভিযোগ আজকে Seikh Shahjahan করছে, একেবারে BJP র দিকে আঙুল তুলছেন, BJP র দালালরা মিথ্যে কথা বলছে বলে অভিযোগ করছেন Seikh Shahjahan. অধীর রঞ্জন চৌধুরী তা নিয়ে কি বলছেন দেখুন।
তদন্ত হচ্ছে একটা জিনিস, সারা ভারতবর্ষের লোক জানে, সারা বাংলার লোক জানে যে সন্দেশখালীতে কি হয়েছে। এখন কে কি বললো না বললো তার দ্বারা তো নিজেকে রক্ষা করা যাবে না। শাহজাহান নূরজাহানদের ঘটনা সব দেখে ফেলেছে পশ্চিমবঙ্গের মানুষ।
জোকা ইএসআই হাসপাতালে শেখ শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষার সময় উত্তেজনা। স্বাস্থ্য পরীক্ষার পর শেখ শাহজাহানকে বাইরে বের করার সময় বিক্ষোভ। হাসপাতালের গেটের মুখে চোর চোর স্লোগান দেন কয়েকজন বিক্ষোভকারী। শেখ শাহজাহানকে নিরাপত্তা না দিয়ে বুথে নিরাপত্তা দেওয়া হোক, এমনটা দাবি তোলেন বিক্ষোভকারীরা।
এদেরকে নিরাপত্তা দিয়ে বরঞ্চ বুথ নিরাপত্তা দেওয়া হোক। সন্দেশখালী তা সেনা এরা বরঞ্চ বুথ দখল করবে, এদেরকে বরঞ্চ সেনা জওয়ানদের বুথ দখল করতে যাতে না করতে পারে, সে সেনা জওয়ানদের বুথে পাঠানো হোক, আর এদেরকে তিহার জেলে পাঠানো হোক, নাহলে এনকাউন্টার করে মেরে দেওয়া হোক। বরঞ্চ ইয়ে করো, সন্দেশখালীতে বরঞ্চ বুথ দখল যাতে না করতে পারে।
সমাজে সবাই শুনে কথা আমি বলছি, দেখেই বলছি, চোরকে চোর বলেছি, আবার কি বলবো আমি?